আমরা চৌষট্টিটা জেলায় আমরা নিজের চোখে গিয়ে দেখছি, নিজ চোখে গিয়া, কারণ মানুষের থেকে শুনে দেখা আর নিজে গিয়া দেখা আলাদা জিনিস। দেখে আমরা অভিজ্ঞতা নিচ্ছি আসলে দেশের সমস্যা কি কি, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে উন্নয়নের পার্থক্য কি, পূর্ববঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে উন্নয়নের পার্থক্য কি, নিজ চোখে গিয়ে দেখছি চৌষট্টিটা জেলা। আমার চৌষট্টিটা জেলায় জুলাই কিন্তু আমরা গেছি। এরপরে আবার সিদ্ধান্ত নিয়েছি আমি দুশো বারোটা গ্রামেই যাব। যে আমার এখন এটা ভোট দিলে দিবে, না দিলে নেই। ভোট না দিলে আমার কোনো যেমন যে আল্লাহ যে ফয়সালা রাখবে ওইটাই আমার কাছে উত্তম ফয়সালা।
তাহলে বৈষম্য ছিল কোটার মধ্যে সীমিত ছিল না, বৈষম্য কোটার মধ্যে সীমিত ছিল না নাকি?
জি জি হ্যাঁ, সেটাই। যে আপনার মানে মেন কথা হচ্ছে যে আপনার আমার মানুষ যে ফয়সালা দিবে, সিদ্ধান্ত দিবে, ওইটাই চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। কিন্তু নিচ থেকে গিয়ে যে আমি ইয়াগুলা দেখতে পাচ্ছি, সমস্যাগুলো দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে আমার দীর্ঘমেয়াদী আমার পরিকল্পনা আছে, এগুলা নিরূপণ, সমস্যা নিরূপণ করে এবং সমাধান করা। এগুলা ধরে নির্বাচিত না হইলেও অনেক কাজ করা যায়। আমরা আবার একটা উদাহরণ তৈরি করছিলাম। আমরা রাজনৈতিক দল করার আগে আমাদের কয়েকজন পরামর্শ ওনাদের সাথে কথা বলছিলাম। তো উনি বলছিল তুমি নির্বাচিত হইয়া যা করবা তা এখন থেকেই করা শুরু করে দাও, যেন নির্বাচিত হওয়ার পরে এগুলা শেষ করতে পারো। আমরা এটাই করছিলাম। আমরা অনেক কাজ আছে যেগুলো অর্ধেক করা আছে, নির্বাচিত হয়ে আমরা শেষ করতে পারবো। তিনশো কোটি টাকার কাজ আছে না? তো আমরা ব্যাপারটা এমন না যে নির্বাচন তো হয়ে কাজ শুরু করব, বিষয়টা এমন না, নির্বাচিত হয়ে কাজ শেষ করব। যদি আবার না হয় পরের বার, পরের বার না হলে তারপরের বার, সিম্পল। আমি না হয় আরেকজন, আরেকজন না হলে আরেকজন, কেউ না কেউ তো আসবে, আল্লাহ খালি রাখবে না।